এই ভিডিওতে আমি তোমাদের এই যে দলগত কাজটা রয়েছে এই কাজটার সম্পূর্ণ সমাধান করে দিব। দেখো, এই কাজটাতে বলেছে যে উপরের সমস্যাটির মতো একটি সমস্যা তৈরি করতে হবে, মানে উপরে যে সমস্যাটা দেওয়া আছে তার মধ্যে করে একটা সমস্যা তৈরি করতে হবে এবং তোমার একজন সহপাঠীকে সমাধান করতে দাও। মানে তুমি শুধু প্রশ্নটা তৈরি করবা এবং তোমার বন্ধুকে সেটাকে সমাধান করতে দিবা। সকলের সমাধান শিক্ষকের কাছে দেখাও। আমি যদি বলি যে এখানে যেহেতু উপরের সমস্যার কথা বলছে, তো উপরের সমস্যাটা কি ছিল দেখো, ঠিক এরকমই কিন্তু আমাদের সমস্যা তৈরি করতে হবে। তো প্রশ্ন ছিল এরকম যে সমকোণী ত্রিভুজ ABC এ কোণ এ 30 ডিগ্রি, কোণ বি 90 ডিগ্রি এবং AB সমান 7 সেন্টিমিটার হলে BC এবং AC বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো।
আমাদের আরও একটি চ্যানেল অবনী এন্টারটেইনমেন্ট, যেখানে আপনাদের জন্য তিনটি ফানি ভিডিও আপলোড করা রয়েছে। নাম্বার 1, মুরগির দুধ খেলে বুদ্ধি বাড়ে। Number 2, mission underpant. Number 3, load shedding. এই ভিডিওগুলো দেখে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। ভিডিও লিঙ্ক ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশনে রয়েছে।
সহজ বাংলা কথায় আমাদের এখানে একটা কোণের মান দিতে হবে আর এটা 90 ডিগ্রি দিতে হবে, একটা বাহুর মান দেওয়া লাগবে আর দুইটা বাহুর মান নির্ণয় করতে বলতে হবে, মানে এবির মান দিতে হবে, BC এবং সি এর মান নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে দেখো এখানে কিন্তু তারা বলছে আমরা এই সেম লেখাটা লিখে শুধু লিখতে পারি যে কোণ এ সমান, আর এখানে তোমার কত ডিগ্রি আছে, এখানে আছে 30 ডিগ্রি। সে জায়গায় আমরা চাইলে কিন্তু লিখতে পারি যে এই কোণ এ সমান 45 ডিগ্রি, আর বাকিটা হুবহু লিখলে কিন্তু প্রশ্ন তৈরি হয়ে গেল। তারপর আবার ভাবে এখানে যে কোণটা রয়েছে, ধরো এই কোণটা কত আছে, এই কোণটা তোমার এ সমান সমান আমি আগেরটা 45 দিলাম, ধরো তাহলে এটা আমি 60 ডিগ্রি দিলাম আর প্রশ্ন হুবহু লিখলাম, তাহলে কিন্তু একটা প্রশ্ন তৈরি হয়ে গেল। তো আমরা আজকের এই ভিডিওতে এমনই ঠিক তিনটা প্রশ্ন তৈরি করে দিব এবং তিনটা প্রশ্নেরই উত্তর করে দিব। তো চলো প্রশ্নগুলো তৈরি করা নিয়ে যাক আর এই দলগত কাজটার সমাধান করা যাক। উত্তরটা একটু খেয়াল করায়, তার আগে প্রশ্নটা একটু দেখে নাও। বলা হয়েছে সমস্যা ছিল এটা, মানে দলগত কাজ নাম্বার 8 যেটা তোমাদের ছিল, সেখানে বলা হয়েছিল সমকোণী ত্রিভুজ ABC কোণ এ সমান 30 ডিগ্রি, যেটা উপরে প্রশ্নটা কিন্তু ছিল, যেখানে বি কোণ সমান 90 ডিগ্রি এবং এবি বাহুর মান 7 সেন্টিমিটার হলে BC এবং এসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। যে প্রশ্নের উত্তরটা কিন্তু ওইখানে করে দেওয়া ছিল তোমাদের। এবার আমি যদি প্রশ্ন তোমাদের বর্তমান দলগত কাজটা দেখি, সেক্ষেত্রে লেখা ছিল উপরের সমস্যার মতো একটি প্রশ্ন তৈরি করতে হবে, মানে সমস্যা তৈরি করো এবং তোমার একজন সহপাঠীকে সমাধান করতে দাও, সকলের সমাধান মিলে শিক্ষকের। তো আমি যদি সমাধানটা তোমাদের দেখাই, সেক্ষেত্রে আমরা সমাধানের সর্বপ্রথম যেটা লিখতে পারি যে উপরের সমস্যার মতো একটি করে তিনটি প্রশ্ন তৈরি করা হলো, মানে এটা আমরা সমাধানে সরাসরি এটা লিখবো, ঠিক আছে, যে উপরের সমস্যার মতো একটি করে মোট তিনটি প্রশ্ন লেখা হলো। প্রশ্ন নাম্বার 1 বা সমস্যা নাম্বার 1। তো আমরা যদি এই সমস্যা নাম্বার 1টা খেয়াল করি, তাহলে এই জিনিসটা দেখো, সমস্যা নাম্বার 1।
তো প্রশ্নটা তোমরা কিন্তু তোমার খাতায় লিখে ফেলো এবং যেহেতু তোমার বন্ধুদের দিতে বলছে সেক্ষেত্রে তোমরা বন্ধুদের দিতে পারো এবং উত্তরটাও লিখে রাখবা। তো প্রশ্ন নম্বর 1 হলো সমকোণী ত্রিভুজ ABC এ সি কোণ 60 ডিগ্রি এবং বি কোণ 90 ডিগ্রি এবং এবি বাহুর দৈর্ঘ্য 16 সেন্টিমিটার হলে বিসি ও এসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তো এইটা ছিল আমাদের প্রশ্ন নাম্বার 1। এর পরবর্তীতে আমরা খেয়াল করব প্রশ্ন নাম্বার 2 এ, ঠিক আছে? তো যদি 2 নম্বর প্রশ্নটা খেয়াল করো, তোমরা অবশ্যই খাতায় লিখবা, কেননা এটা যেহেতু তোমাদের বন্ধুদের দিতে বলছে, শিক্ষক যদি বন্ধুদের দিতে বলে সেক্ষেত্রে এই প্রশ্নটা তোমার বন্ধুদের দিয়ে দিবা আর অবশ্যই নিজের কাছে উত্তর রাখবা যেন না বন্ধুদের সাহায্য করতে পারো। তো প্রশ্ন নম্বর 2 যদি লক্ষ্য করো সেক্ষেত্রে ABC সমকোণী ত্রিভুজ, যেখানে এ কোণ আমাদের মূল প্রশ্ন ছিল 30 ডিগ্রি, সেখানে আমরা এখানে চেঞ্জ করে দিলাম যে এ কোণটা হবে 45 ডিগ্রি, বি কোণ হবে 90 ডিগ্রি এবং বিসি বাহুর দৈর্ঘ্য হলো 8 সেন্টিমিটার, মানে আমরা বললাম বি থেকে সি বাহুর দৈর্ঘ্য হলো 8 সেন্টিমিটার, এবি ও এসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তারপরে প্রশ্ন নম্বর 3, প্রশ্ন নম্বর 3-এ বলা হয়েছে তোমাদের ত্রিভুজ ABC সমকোণীতে কোণ বি 90 ডিগ্রি ও কোণ এ 30 ডিগ্রি এবং এসি বাহুর দৈর্ঘ্য 18 সেন্টিমিটার, এবি ও বিসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। এই হলো প্রশ্ন নম্বর 3। তোমরা এই তিনটা প্রশ্ন লেখা তোমাদের লেখা যদি হয়ে যায় তোমরা যে কোনো একটা বন্ধুকে দিবা এবং তাকে উত্তর করে বলে এবং তুমি উত্তর করে তোমার এই শিক্ষককে দেখাবা। তো আমরা এই প্রশ্নগুলো যদি উত্তর একটু খেয়াল করি, চলো উত্তরটা দেখে নেই। লেখো, সেক্ষেত্রে তোমরা লিখতে পারো এই জিনিসটা, তোমরা এটা হুবহু লিখে নাও। লিখবে না সমকোণী ত্রিভুজ ABC এ, এখানে দেখো কোন কিন্তু সি কোণ আমরা দিয়েছিলাম কত ডিগ্রি তোমার, আমরা একটু পরে বুঝিয়ে দিচ্ছি তোমাদের সম্পূর্ণ। আগে প্রথম উত্তরটা তুমি খাতায় লিখে নাও, কেননা প্রশ্নের দলগত কাজটা আগে উত্তরটা লিখে নাও, তারপরে এটা বুঝিয়ে দেওয়া যাবে। তাহলে ধরো সমকোণী ত্রিভুজ ABC, এটা একটা সমকোণী ত্রিভুজ ABC, যেখানে বলছে tan C সমান সমান হলো AB divided BC। মানে আমরা দেখো আমি যদি এখানে বলি, আচ্ছা থাক তোমরা আপাতত লিখে নাও, আমরা সামনের ক্লাসে এইটা টোটালি বুঝাই দিব, ঠিক আছে? আজকের এই ভিডিওতে তোমরা এইটা প্রশ্নটা লিখে নাও এবং উত্তরটা লিখে নাও, কারণ এই যেহেতু একটা দলগত কাজ স্যারকে জমা দিতে হবে, সেক্ষেত্রে তোমরা শুধুমাত্র লিখে রাখো এবং সামনের ক্লাসে এই উত্তরটা আমরা ফুল ফ্রি একবারে বুঝাই দেবো, বা পরবর্তী ক্লাসটি দেখে নাও যেটা সম্পূর্ণ বোঝার জন্য। তো আমরা প্রথমে লিখতে পারি সমকোণী ত্রিভুজ ABC, যেখানে tan C সমান AB divided BC and tan, তারপর হলো tan এর নিচে আমরা যে লাইন লিখবো tan 60 degree সমান হলো AB 16 by BC, and সেক্ষেত্রে আমরা tan 60 degree সমান লিখবো √3 16 বাই BC। তারপর যদি লিখি BC সমান 16 বাই √3, আর এটা যদি ক্যালকুলেশন করি তাহলে 9.237। অ্যান্ড কিভাবে আসলো এই উত্তরগুলো, কিভাবে কেমনে কি হলো, এটা আমরা অবশ্যই সামনের ক্লাসে খুব সুন্দর করে তোমাদের বুঝিয়ে দেবো, তাই সামনের ক্লাসটা দেখে নেবা। এখানে লেখা আছে cos C সমান সমান BC divided AC, আর cos 60 degree সমান সমান লেখা আছে 16 ডিভাইডেড √3 ডিভাইডেড AC। তারপর লেখা আছে তোমার কি cos 60 degree সমান হাফ লেখা আছে, এখানে 16 আর √3 AC লেখা আছে। এর পরবর্তীতে তুমি যদি দেখো AC divided 2 লেখা আছে এবং এখানে লেখা আছে 16 বাই √3। এর পরবর্তীতে তুমি যদি একটু লক্ষ্য করো সেখানে তোমরা দেখতে পারবা যে লেখা আছে কে, লেখা আছে এসি সমান 32 বাই √3, ক্যালকুলেশন করলে এইটা আসে। তো এর পরবর্তী আমরা 2 নম্বর প্রশ্নের উত্তরটা যদি দেখে নিই, আমাদের 2 নম্বর প্রশ্নে আমরা লিখবো এরকম একটা চিত্র অঙ্কন করে দিব, তারপর লিখবো ত্রিভুজ ABC হতে পাই tan A সমান সমান BC divided AB বা tan 45 degree সমান 8 বাই AB। তারপর আমরা লিখতে পারি tan 45 degree সমান 1 8 বাই AB। তারপর আমরা লিখবো অতএব AB সমান 8 সেন্টিমিটার। আমি আবারও বলছি এটা আমরা জাস্ট উত্তরটা লিখে দিচ্ছি তোমাদেরকে, কেননা আমরা সামনের ভিডিওতে এটা বোঝাতে একটু সময় লাগবে, যে কারণে আমরা সামনের ভিডিওতে এটা কমপ্লিটলি তোমাদেরকে বুঝিয়ে দিব, ঠিক আছে? ভিডিও লং না করে শুধু উত্তরটা তোমরা লিখে নাও, যেন পরবর্তীতে বোঝার সময় তোমার অসুবিধা না হয়। তারপরে তোমরা লিখতে পারো আবার tan 45 degree সমান BC divided AC সমান আমরা tan 45 degree সমান লিখতে পারি 1 বাই √2 সমান সমান 8 বাই AC, and AC সমান লিখতে পারি 8 বাই √2, 8 বাই √2 ক্যালকুলেটর করলে 11 দশমিক তোমার কত 31। তারপর যদি আমরা 3 নম্বর প্রশ্নের উত্তরটা খেয়াল করি, 3 নম্বর প্রশ্নে আমরা এরকম একটা চিত্র অঙ্কন করে দিব, ঠিক আছে? এই যে চিত্রটা রয়েছে এটা তোমরা অঙ্কন করে দিবা, অ্যান্ড অঙ্কন করা শেষ হয়ে গেলে তোমাদের এই যে এখানে যা যা লেখা আছে লিখে দিবা, যে মনে করি বা ধরো ত্রিভুজ ABC হতে পাই যে cos 3 degree সমান AB divided AC, cos 3 degree মানে √3 বাই 2 AB divided 18, তারপর 2ab সমান হলো 18 √3, AB সমান হলো 9 √2 9 √3, অর্থাৎ AB সমান হলো 9 √2 √3 করলে আর তোমার 15.588, ঠিক আছে, প্রায় এত সেন্টিমিটার। অ্যান্ড তার পরবর্তী যদি তুমি নিচে একটু খেয়াল করো, তার পরবর্তী লাস্ট অংশ, সেখানে আমরা লিখতে পারি tan 60 degree, tan 30 degree সমান হলো BC divided AC AB, and tan 30 degree 1 by √3 সমান সমান BC divided 9 √3, and তারপরে যদি আমরা লিখি BC সমান হলো 9 √3 ডিভাইডেড √3, BC সমান 9 সেন্টিমিটার। এই ছিল তোমাদের প্রশ্নের উত্তর। আমি বলি যে এটা বোঝানোর জন্য একটু বেশি সময় দরকার, আর আমরা যেহেতু বেশি কোশ্চেনটাকে দীর্ঘ করবো না বা ভিডিওকে দীর্ঘ করবো না, যার কারণে জাস্ট উত্তরটা তোমরা লিখে নেবা অ্যান্ড প্রশ্নটা লিখে নিচ্ছ আশা করি এটা তোমার বন্ধুদের দিবা আর উত্তরটা তোমরা করে নেবা। অ্যান্ড সামনের ভিডিওতে এই প্রশ্নটা সম্পূর্ণভাবে তোমাকে বুঝিয়ে আবার করানো হবে। তো সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।